আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। সালাত ও সালাম বর্ষণ হোক আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার পরিবারবর্গের উপর। সবাইকে welcome জানাচ্ছি আমাদের নামাজ শিক্ষা গ্রুপ থেকে। এখন থেকে আমাদের লেসনগুলো টেলিগ্রামেও পাওয়া যাবে ইনশাআল্লাহ। আশা করছি এর মাধ্যমে আরও সুন্দর এবং সহজভাবে কোরআন মাজিদ এবং নামাজে পঠিত দোয়াগুলো সহিশুদ্ধভাবে শিখতে পারবো ইনশাআল্লাহ। নামাজের ভিতরে কোরআন মাজিদ এবং দোয়াগুলোর সহি উচ্চারণ শেখা খুবই গুরুত্বপূর্ণ। এটা এত বেশি গুরুত্বপূর্ণ যে নামাজ ভঙ্গের কারণগুলোর মধ্যে অন্যতম এবং প্রধান কারণটি হল নামাজে অশুদ্ধ পড়া। আজ আমরা যদি মুসলিম সমাজের দিকে তাকাই তাহলে অধিকাংশ মুসলিমরাই দেখব কোরআন মাজিদ তেলাওয়াত করতে জানি না, এবং যারা জানি তারা সহিশুদ্ধভাবে কোরআন মাজিদ তেলাওয়াত করতে পারি না। আমরা মুসলিম পরিচয় দিয়ে দুনিয়ায় বসবাস করছি এবং মুসলিম অবস্থায় কবরে যাব, অথচ যে কোরআন মাজিদ আল্লাহ তাআলা আমাদেরকে দিলেন জীবনকে সুন্দরভাবে সাজানোর জন্য, পরকালীন মুক্তির ব্যবস্থার জন্য, সে কোরআন মাজিদ আমরা ধরি না। দুটি আয়াত উপস্থাপন করে আমাদের আজকের মূল লেসনে চলে যাব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাহা একশত চব্বিশ নম্বর আয়াতে বলেছেন, وَمَنْ أَعْرَضَ عَنْ ذِكْرِي فَإِنَّ لَهُ مَعِيشَةً ضَنكَا ضَنكًا وَنَحْشُرُهُ يَوْمَ الْقِيَامَةِ أَعْمَى। অর্থ, যে ব্যক্তি আমার যিকির থেকে বিমুখ থাকবে, অর্থাৎ আমার নির্দেশ, আমার উপদেশ, আমার দিন শিক্ষা থেকে বিমুখ থাকবে, কোরআন মাজিদ শেখা বা বোঝার চেষ্টা করবে না, তার জীবন আমি সংকীর্ণ করে দেব। তার হয়তো অনেক অর্থ, বিত্ত, বৈভব থাকবে, কিন্তু তার জীবনে কোনো শান্তি থাকবে না। সবসময় অন্তরে অস্থিরতা বিরাজমান করবে। তারপর আল্লাহ তাআলা বলছেন, আর কিয়ামতের দিন আমি তাকে অন্ধ অবস্থায় উঠাব। এই আয়াতটি আমাদের জন্য একটি রিমাইন্ডার, যারা আমরা এখনও কোরআন মাজিদ পড়তে পারি না এবং যারা পড়তে পারি সহিশুদ্ধভাবে শিখছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সহিশুদ্ধভাবে নামাজের দোয়াগুলো এবং কোরআন মাজিদ শেখার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। তাহলে আজকে আমরা প্রথম লেসনে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম শিখব। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। প্রথম শব্দটি হলো আউযু। আমাদের এখানে আ উ উ এর জায়গায় আ উ হয়ে যেতে পারে, উ অর্থাৎ হামজা উচ্চারণ হয়ে যেতে পারে। তাহলে এখানে আমরা আইন উচ্চারণ করব গলার মাঝখান থেকে। আ উ আ উ এমনটি হবে না, আ উ আ উ আমার সাথে মিলিয়ে দেখবেন, যদি ভুল হয়ে যায় তাহলে ইনশাআল্লাহ আমরা প্র্যাকটিস করে ঠিক করে নিব। আ উ যু, আমাদের এখানে আউ জু হয়ে যেতে পারে, আউযু, তাহলে এটা সম্পূর্ণ ভুল হবে। তাহলে জাল আমরা উচ্চারণ করব জিহ্বার আগা সামনের দাঁতের আগা থেকে, আউ জু এমনটি হবে না, আউযু, এটি ভুল, উচ্চারণটি হবে আউযু। তারপর শব্দটি হলো বিল্লাহি, বিল্লাহি, আউযু বিল্লাহি মিনাশ শাই, মিনাশ শাই, শাই তো, আমাদের এখানে শাইতা তা হয়ে যেতে পারে, মিনাশ শাইতা এমনটি হবে না, এখানে উচ্চারণ হবে মিনাশ শাই তো, তো, মিনাশ শাই তো নির, নির, আমাদের এখানে নির্রা, নির্রা হয়ে যেতে পারে, তাহলে এখানে আমরা র মোটা করে উচ্চারণ করব। মিনাশ শাইতানির জিম, আমাদের এখানে র জিম, জিম হয়ে যেতে পারে, তাহলে এখানে আমরা জিম উচ্চারণ করব, জিহ্বার মাঝখান উপরের তালুতে লাগাবো, তাহলে খুব সহজে জিম হরফটি উচ্চারণ হয়ে যাবে। রজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাহলে অংশটুকু আরেকবার উচ্চারণ করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমরা উচ্চারণটি দেখে নিলাম, এখন অর্থটিও জেনে নেব। বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। আমরা ইনশাআল্লাহ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা বারবার প্র্যাকটিস করব। কোনো সমস্যা হলে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই শেখার যাত্রাকে সহজ করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। জাযাকুমুল্লাহু খাইরান সবাইকে।